আমরা আজকে সরাসরি বাগানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ডাবের গাড়ি লোড দিচ্ছি সরাসরি বাগান থেকে সংগ্রহ করে, একদম গাছ থেকে পাড়া তাজা ডাব। যে ডাবগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দুইটি ক্যাটাগরির ডাব, একটা হচ্ছে বড় মাজরা আর একটা হচ্ছে কিন্তু একদম বড় ক্যাটাগরি। তো বর্তমান ডাবের দাম কম আছে, যারা পাইকারি ডাব কিনে ব্যবসা করতে চান বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। আমরা 12 মাস ডাবের ব্যবসা করি, গরম শীত বর্ষা না মৌসুম না, আমরা ইনশাল্লাহ 12 মাস ডাবের ব্যবসা করে থাকি। যদি আপনারাও চান পাইকারি ডাব কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কম দামে সারা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে ডাব নিয়ে ব্যবসা করতে পারবেন। একটি কথা খেয়াল রাখবেন, ব্যবসা কিন্তু একদিনের জন্য না, ব্যবসা হবে লং টাইম, সততা কমিটমেন্ট মিলিয়ে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমাদের ঠিকানা কাঠেরপোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর ও পাটানগো মোড়, হাইমচর, চাঁদপুর। আমাদের পাশাপাশি দুইটা গোডাউন, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনারা এখান থেকে ডাব নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ। পাশে থাকবেন, পাশে থাকতে চাই, লং টাইম হিসাবে সততা নিয়ে ব্যবসা করতে চাই। ব্যবসা হবে সততা কমিটমেন্ট মিলিয়ে, সততা নিয়েই অবশ্যই অবশ্যই ব্যবসা করলে আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। তো যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই ভালো থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে, পাশেই থাকুন ইনশাল্লাহ।